আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি আমাদের আউটলেটের খাস পর্দাশীল আসিয়া বোরকা সেটের ভার্সন 2 বা আমাদের khedeja borka set নিয়ে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটার জিলবাবের পোর্শন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি সেমভাবে আপনি আমাদের লোকেশনে এসে প্রোডাক্ট দেখে নেওয়ার সুযোগ পাবেন। লোকেশন ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে জিলবাবের পোর্শন, যেটার ফ্রন্ট সাইডে দুইটা লেয়ার, এটার ব্যাক প্যানেলে তিনটা লেয়ার, টোটাল পাঁচটা লেয়ারের এই জিলবাব, যেটার ফ্রন্ট সাইডে আপনি এলাস্টিক পাবেন থুতনিতে, লুফ থাকবে যেটা দিয়ে ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা কোনোই পর্যন্ত কাট করা এবং এখানে লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা রয়েছে। এটা হচ্ছে এটা জিলবাবের পোর্শন, যেটা দিয়ে চোখ ঢাকা যাবে। চোখ ঢাকতে আপনি ব্যাক প্যানেলের এই ফার্স্ট লেয়ারটাকে এইভাবে ফ্রন্ট সাইডে নিয়ে আসবেন, তাহলে খুব সহজে চোখ ঢেকে খাস পর্দা করতে পারবেন। এ হচ্ছে আমাদের জিলবাবের ডিটেলস। দেন এটার সাথে থাকবে সেম ফেব্রিক্সে তৈরি ডাবল লেয়ারের নোজ নিকাব, যেটা কিন্তু সলিড দুবাই চেরি ফেব্রিক্সেই তৈরি। দেখতেই পাচ্ছেন ডাবল লেয়ারের নোজ নিকাব, ফ্রি সাইজের লুফের মাধ্যমে এটাকে ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটা হচ্ছে নিকাবের ডিটেলস। এটা হচ্ছে আপনি same Dubai cherry fabric, soft এবং কমফোর্টেবল। সেম ফেব্রিক্সের এটার একটি গ্রাউন্ড পেয়ে যাবেন, যেটা খুবই বড় ঘেরের। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি বিশাল ঘেরের। এই গ্রাউন্ডটা হচ্ছে আপনার ইনার হিসেবে পাবেন, যেটা ওয়্যার করার সাথে সাথেই অটোমেটিক রাফেল পাবেন। দেখেন এখানে রাফেলগুলো জড়ো হবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। আমাদের প্রোডাক্টের বডি ফ্রি সাইজের, এটা আপনারা জানেন 48 থেকে 50 মেজারমেন্টের। এই খাদিজা সেট বা আসিয়া ভার্সন 2 এ কিন্তু আপনারা বডি ফ্রি সাইজের পেয়ে যাচ্ছেন। লুপ থাকছে বা আপনি বডি ফিটিং করে এটাকে ওয়্যার করতে পারবেন। স্লিভসের পোর্শনটা খুবই স্ট্যান্ডার্ড, এখানে এলাস্টিক ইউজ করা হয়েছে যাতে কিন্তু ফেব্রিক্সটা হাত থেকে সরবে না। খুবই চমৎকার, এটা দিয়ে আপনি খুব সহজে খাস পর্দা করতে পারবেন। প্রোডাক্টের সাইজ থাকবে 50, 52, 54 এবং 56। থ্রি পার্টের এই khedeja borka set বা আসিয়া ভার্সন 2 আমরা দিচ্ছি অফার প্রাইসে মাত্র 2400 টাকায়। এই প্রাইসে সেম প্রোডাক্ট আপনি সরাসরি আমাদের লোকেশনে এসে পারচেস করতে পারেন, অথবা এই প্রাইসেই ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা WhatsApp এ। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল বোরকা সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।